উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের
সকলেরই ইচ্ছা হয় একবার নৈহাটি গিয়ে মায়ের দর্শন করে আসি। কিন্তু যদি তোমাদেরকে যদি বলি, সবার তো হয় না নৈহাটি যাওয়া।
আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
যদি নৈহাটির মায়ে যদি চলে আসে বর্ধমানে, মায়ের কিন্তু বিশাল আকৃতি এবং প্রস্তুতি কিন্তু চলছে জোর কদম। আবার তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের প্রিয় চ্যানেল RADHARANI WORLD-এ। আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো এখন আমি সরাসরি কিন্তু চলে এসেছি ব্যস্ততার শহর বর্ধমান, সামনেই কিন্তু কালী পূজা, মানে মা উমার যাওয়ার পর এবার শ্যামার আগমন, আর সেই দৃশ্য তোমাদেরকে আজকে দেখাবো। আজ আমি তোমাদেরকে দেখাবো বর্ধমানের বেস্ট ফাইভ kali puja কোথায় কোথায় হচ্ছে। আর প্রথমেই কিন্তু চলে এসেছি আমার প্রিয় স্থান, আমার প্রিয় জায়গা কাঞ্চননগর কঙ্কালেশ্বরী কালীবাড়ি, যার ভিডিও তোমরা এর আগেও দেখেছো। তো একদম কিন্তু এই দীপান্বিতা অমাবস্যাতেই কিন্তু এখানে কিন্তু আর কি কালী পুজো হয়, আর সেখান থেকে আমাদের ভিডিওটা শুরু হচ্ছে। সাথে কিন্তু বসে কিন্তু বড় মেলা। তো যাই হোক, তোমাদের প্রত্যেকটা দৃশ্য দেখিয়ে নেবো। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও, চ্যানেল চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকে কিন্তু একটা নয়, পরপর কিন্তু পাঁচটা বেস্ট ফাইভ পুজোর কিন্তু খবর কিন্তু তোমাদেরকে দেবো, বর্ধমানের সেরা সেরা ফাইভ kali puja, যেখানে এলে কিন্তু তোমাদের দর্শন করতেই হবে। আর হ্যাঁ, ম্যাপ লিঙ্কও দিয়ে দেবো, কোনো অসুবিধা নয়। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও, চ্যানেল চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
একদম কিন্তু সরাসরি কিন্তু দাঁড়িয়ে রয়েছে একদম মা কঙ্কালেশ্বরী মন্দিরের সামনে। দেখতেই পাচ্ছ কিন্তু সামনেই কিন্তু কালী পূজা, আর আজ কিন্তু শুক্রবার, তার মধ্যে কিন্তু প্রস্তুতি পর্ব কিন্তু শুরু হয়ে গেছে। এই যে সামনে কিন্তু দেখতে পাচ্ছ, এই যে কিন্তু হচ্ছে যজ্ঞ কুণ্ড, এখানেই কিন্তু হবে কিন্তু যজ্ঞ। আর সামনে ওদিকে কিন্তু ভেতরে কিন্তু রয়েছে মা। সামনে দিকে যাব, মায়ের দর্শন করব। এর আগেও কিন্তু তোমাদেরকে মায়ের দর্শন করিয়েছি। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মায়ের মন্দিরের উপর চূড়াতে কিন্তু টুনি লাইট লেগে গেছে। হয়তো তোমরা দিন বলে সূর্যের আলোতে ভালো করে দেখতে পাচ্ছ না। এবার কিন্তু একদম কিন্তু এই দিকের দৃশ্যটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে কিন্তু দেখতেই পাচ্ছ মণ্ডপের জন্য কিন্তু প্রস্তুতি চলছে, ছাউনি হয়ে গেছে। এখানে কিন্তু বিভিন্ন যারা ভক্তবৃন্দরা রয়েছে তারা বসবেন, সাথে এখানে বিভিন্ন অনুষ্ঠান হবে। আর ওইদিকে তো আমরা জানি সন্ধ্যাবেলায় কিন্তু বেনারসের আদলে গঙ্গা আরতি হয়, তো একদম কিন্তু রয়েছে। আর ঠিক কিন্তু এবার কিন্তু ভেতর দিকে যাব, ভেতরে গিয়ে কিন্তু মায়ের কিন্তু দর্শন করে নেবো।
তা দেখো একদম সরাসরি কিন্তু রয়েছি মায়ের সামনে। মাকে আমরা এখানে দেখতে পাচ্ছি মায়ের অষ্টভুজা, মা অষ্টভুজা রূপী, এবং সামনে আমরা দেখতে পাচ্ছি মা কিন্তু এখানে কঙ্কাল রূপী, মা কঙ্কালেশ্বরী, মা করুণাময়ী। মা কিন্তু সকলের মনস্কামনা পূরণ করে। একদম এক্সক্লুসিভলি সরাসরি তোমাদেরকে দর্শন করে নিচ্ছে তোমাদের প্রিয় চ্যানেল রাধারানী ওয়ার্ল্ড। মা কঙ্কালেশ্বরীর রূপ, মা যে কঙ্কাল রূপী সেই রূপ তোমরা দেখতে চা পাচ্ছ তোমাদের প্রিয় চ্যানেল রাধারানী ওয়ার্ল্ডে। সবাই কিন্তু কমেন্টে কিন্তু জয় মা কালী লিখতে ভুলবে না। প্রয়োজন হলে সবাই কিন্তু মা কঙ্কালেশ্বরী লেখো, আমি আরও বেশি খুশি হব, মাও খুশি হবে। এইমাত্র আর কি মায়ের দর্শন করলাম, মায়ের দর্শন করে বেরোলাম। তো এবার তোমাদেরকে দেখিয়ে দেবো যে সামনে কিন্তু বসছে কিন্তু মেলা, সেটাও কিন্তু দেখিয়ে নেবো। তারপর কিন্তু আমরা চলে যাবো আমাদের পরের ডেস্টিনেশনে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কিছু বাঁশ পড়ে আছে এবং এই জায়গাটায় কিন্তু বসবে কিন্তু মেলা। মেলার কিছু জিনিসপত্র পড়ে গেছে, দেখতেই পাচ্ছ ঘন রোদ, ওইদিকে নাগরদোলনার কিছু স্ট্রাকচার নেমেছে, কিছু দোলনাপাট বসেছে। এই মাঠ জুড়ে কিন্তু বলবে বসবে কিন্তু একটা কিন্তু মেলা। আর এদিকে কিন্তু রয়েছে কিন্তু নারায়ণ মন্দির, মানে বিষ্ণু মন্দির, দেখতেই পাচ্ছ এখানে, এখানেও কিন্তু টুনিলাইট কিন্তু লাগানো হয়ে গেছে।
गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोदिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भग।
যাই হোক, এবার চলে এসেছি আমাদের নেক্সট ডেস্টিনেশন, একদম চলে এসেছি রথতলায়, যেখান থেকে অ্যাকচুয়ালি রথ বের হয়। রথতলা তোমরা সকলে জানো বসে কিন্তু রথের মেলা, তো একদম কিন্তু সেখানেই রয়েছি। আমাদের সকলেরই ইচ্ছা হয় একবার নৈহাটি গিয়ে মায়ের দর্শন করে আসি, কিন্তু যদি তোমাদেরকে যদি বলি সবার তো হয় না নৈহাটি যাওয়া। যদি নৈহাটির মাই যদি চলে আসে বর্ধমানে, আমরা একদম কিন্তু সেখানেই রয়েছি যেখানে নৈহাটির আদলে কিন্তু একদম কিন্তু নৈহাটির মা কিন্তু নেমে এসেছে। আর সেই দৃশ্যও কিন্তু তোমাদের কিন্তু দেখিয়ে নেবো। যেমনটা আর কি বলেছি আজকের পার্টে কিন্তু আমরা কিন্তু পাঁচটা বেস্ট অফ ফাইভ কিন্তু কালী পূজা কিন্তু দেখতে চলেছি বর্ধমানের। আর ম্যাপলিংগুলো অবশ্যই দেওয়া থাকবে ডিসক্রিপশানে, তোমাদের আসতে কোনো রকম অসুবিধা হবে না। তাহলে চলো আমরা এবার বড় মায়ের দর্শন করি। একদম কিন্তু রয়েছে কিন্তু রথতলায়, দেখতেই পাচ্ছ। আর এইদিকে কিন্তু রথের মেলাটা হয়, আমরা জানি সকলেই। আর এখানের থেকেই কিন্তু বেরোয় কিন্তু রথ। আর এখানেই কিন্তু একদম কিন্তু নৈহাটির বড় মায়ের আদলে কিন্তু বড় মায়ের মূর্তি কিন্তু তৈরি হচ্ছে। গেটে কিন্তু তালা রয়েছে, যার কারণে তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, একটু জুম করে দেখিয়ে নেবো। দেখো দেখতে পাচ্ছি আমরা কিন্তু প্রস্তুতি কিন্তু তুঙ্গে, মায়ের কাজ কিন্তু চলছে। একদম কিন্তু নৈহাটির বড় মায়ের আদলে কিন্তু মায়ের মূর্তি কিন্তু তৈরি হচ্ছে। পুজোতে তো আর বেশি দিন বাকি নেই, দেখতেই পাচ্ছ মায়ের কিন্তু মাটির প্রলেপ কিন্তু হয়ে গেছে, মায়ের মূর্তি কিন্তু প্রায় প্রায় কিন্তু রেডি, মা কিন্তু রূপ কিন্তু পেয়ে গেছে। মায়ের গায়ে কিন্তু খালি রং লাগানো এবং মায়ের যে রূপ কাজটা এখন কিন্তু মাটি কিন্তু শুকাচ্ছে আর অপেক্ষার প্রহর গুনছে। দেখতেই পাচ্ছ নৈহাটির আদলে কিন্তু এখানে কিন্তু মা কিন্তু নেমে এসেছে। সকলেরই ইচ্ছা হয় নৈহাটিতে একবার যাওয়ার, আমরা কিন্তু যেতে পারি না, তা চিন্তার কোনো কারণ নেই, তোমরা এখানেই কিন্তু নৈহাটির বড় মায়ের কিন্তু দর্শন কিন্তু করে নিতে পারবে।
এবার আমরা পৌঁছে যাব আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে। আমরা চলে যাবো এবার নীলপুর অতুল স্মৃতি সংঘে। তো চলো আমরা যাই। চলে এসেছি আমাদের নেক্সট ডেস্টিনেশন, একদম কিন্তু রয়েছে কিন্তু অতুল স্মৃতি সংঘতে বড়নীলপুর বাজারে। আর আমার পেছনে কিন্তু তোমরা কিন্তু দেখতে পাচ্ছ কিন্তু মায়ের প্রতিমা একদম কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে কিন্তু এখানে কিন্তু মা কিন্তু একান্ন ফুটের প্রতিমা, মায়ের কিন্তু বিশাল আকৃতি এবং প্রস্তুতি কিন্তু চলছে জোর কদমে। সেই দৃশ্য কিন্তু তোমাদের কিন্তু দেখিয়ে নেবো। একদম শেষ মুহূর্তের প্রস্তুতির সময় কিন্তু তোমাদের প্রিয় চ্যানেল RADHARANI WORLD কিন্তু এসে পৌঁছে গেছে ব্যস্ততার শহর বর্ধমানে। তাহলে চলো মায়ের এই দৃশ্যটা দেখে নিই, প্রস্তুতি পর্ব তোমাদেরকে দেখিয়ে নিই। একদম সরাসরি কিন্তু রয়েছে কিন্তু অতুল স্মৃতির সঙ্গে। একদম কিন্তু সরাসরি কিন্তু দাঁড়িয়ে আছি কিন্তু বড়নীলপুর বাজারে যে অতুল স্মৃতির সংঘ রয়েছে একদম সেখানে কিন্তু দাঁড়িয়ে আছি। আর দেখতেই পাচ্ছ কিন্তু সামনে কিন্তু মায়ের প্রতিমা দেখতেই পাচ্ছি আমরা কিন্তু মায়ের বিশাল আকৃতি, মায়ের একান্ন ফুট বিশিষ্ট প্রতিমা কিন্তু হচ্ছে। আর সেই প্রস্তুতি পর্ব একদম শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব কিন্তু তোমাদের প্রিয় চ্যানেল RADHARANI WORLD কিন্তু একদম তোমাদের কিন্তু দেখিয়ে নিচ্ছে সরাসরি। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু চলছে কিন্তু জোর কদমে কিন্তু কাজ চলছে, আমরা দেখতে পাচ্ছি জোর কদমে কিন্তু কাজ চলছে। সামনে কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি, মানে ভাবা যায় মাকে দেখতে হচ্ছে একদম ঘাড় উঁচু করে, মায়ের কিন্তু বিশাল প্রতিমা। তার সাথে দেখতে পাচ্ছি এখান থেকে কিন্তু কাঠামো কিন্তু তৈরি হচ্ছে, এখান থেকে কিন্তু ওপরে কিন্তু উঠে যাচ্ছে এবং ভাড়ার মাধ্যমে কিন্তু মায়ের কিন্তু কাজ চলছে। মাকে দেখতে গেলে কিন্তু একদম ঘাড় উঁচু করে দেখতে হচ্ছে, বিশাল আকৃতি। আর একদম প্রস্তুতি পর্ব কিন্তু তুঙ্গে। নিচ কাজের কথা যদি বলি, নিচের দিকে কিন্তু দেখতে পাচ্ছি কিন্তু মাটির প্রলেপ কিন্তু হয়ে গেছে। শিবের ওখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেবাদিদেব মহাদেব কিন্তু রেডি, এবং ওপরে কিন্তু দেখতে পাচ্ছি মায়ের কিন্তু এখনো অনেকটা কাজ বাকি। ওপর দিকে দেখতে পাচ্ছি মায়ের যে মুখশ্রী, মায়ের যে মুখশ্রী সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবং ওপরে কিন্তু দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন কারিগররা কিন্তু জোর কদমে কিন্তু প্রস্তুতি পর্ব কিন্তু এগিয়ে নিয়ে চলেছে। তা যাই হোক, এতক্ষণ আমরা ছিলাম বড়নীলপুর বাজারের অতুল স্মৃতির সঙ্গে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মা কিন্তু অনেক উচ্চতা বিশিষ্ট, একদম একান্ন ফুটের কিন্তু মা কালী কিন্তু আমরা কিন্তু এই বছর কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছি। মানে প্রস্তুতি পর্ব তোমাদেরকে দেখাচ্ছি, মানে কমপ্লিট লুক দেখাতে পারবো কিনা জানি না, কারণ অফিস ছুটি পাবো কিনা সেটাও জানি না। ছুটি পেয়েছিলাম তাই আজকে চলে এসেছি তোমাদেরকে আপডেট দেওয়ার জন্য। তো ম্যাপ লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে থাকছে, আর তোমরা কিন্তু এখানে কে কে আসছো কমেন্টের মাধ্যমে জানাও। আর হ্যাঁ, তোমাদের কিন্তু আসতেই হবে, আর কে কে এসেছো সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে কিন্তু আমাকে জানিয়ে দেবে। তাহলে চলো এবার যাওয়া যাক আমাদের নেক্সট ডেস্টিনেশনে। যাই হোক, চলে এসেছি আমাদের নেক্সট পার্টে। আর এখন আমি রয়েছি বড়নীলপুর জাগরণী সংঘতে, যেখানের কালী পুজো কিন্তু খুবই ফেমাস, বসে কিন্তু বড় মেলা। আর এইখানে কালী পুজোয় কিন্তু হয় প্রচুর ভিড়, সাথে কিন্তু আলোকসজ্জাও কিন্তু থাকে দেখার মতো। তো যাই হোক, মণ্ডপ কিন্তু প্রায় প্রায় রেডি, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমার পেছনে। তো চলো মণ্ডপটা তোমাদের কিন্তু দেখি না, দুর্দান্ত কিন্তু একটা থিম, বৈদিক থিম কিন্তু হতে চলেছে। আর একদম কিন্তু ওপরে কিন্তু বুদ্ধদেবও কিন্তু বসে রয়েছে, চলো দেখিনি।
একদম কিন্তু দাঁড়িয়ে আছে কিন্তু মণ্ডপের সামনে, দেখতেই পাচ্ছ তোমরা কিন্তু মণ্ডপ কিন্তু একদম রেডি। আর একদম ঠিক ওপরেই কিন্তু বসে রয়েছে বুদ্ধদেব, দেখতেই পাচ্ছ যেমনটা আর কি বললাম বৌদ্ধ থিম। আর তার সাথে কিন্তু গোটা মণ্ডপ জুড়ে কিন্তু থাকবে কিন্তু আলোর খেলা। এই যে দেখতে পাচ্ছ না ফুলের মতো, এগুলোতে কিন্তু জ্বলবে লাইট, পুরো মণ্ডপটাই কিন্তু আলোকসজ্জাতে কিন্তু ভরা, একদম কিন্তু রঙের মেলা সাথে আলোর খেলা, এত সুন্দর একটা বৈদ্যুতিক থিম। আর দেখতে পাচ্ছ দুপাশে দুটো দোয়ার রয়েছে, যে কোনো একটা দোয়ার দিয়ে দর্শনার্থীরা যাবে এবং একটা দোয়ার দিয়ে কিন্তু দর্শনার্থীরা কিন্তু বেরোবে। তো আমরা ভেতর দিকে যাবো, ভেতর দিকে কিন্তু ভেতর দিকে দর্শনটাও তোমাদেরকে করিয়ে নেবো। একটু কাছে চলে এলাম, দেখো এখানে দেখো বিভিন্ন লাইটগুলো কিন্তু রাখা রয়েছে, আমরা সামনে দেখতে পাচ্ছি যে লাইটগুলো রাখা হচ্ছে, এই লাইটগুলো কিন্তু জ্বলবে। তার সাথে কিন্তু একদম কিন্তু রয়েছে কিন্তু মণ্ডপের কিন্তু সামনে দুর্দান্ত কিন্তু একটা কিন্তু প্রস্তুতি কিন্তু চলছে, কালী পূজা কিন্তু একদমই সামনে। তো এখান থেকে আমরা একটু ভেতর দিকে যাব, ভেতর দিকে গিয়ে কিন্তু ভেতরের যে দৃশ্যটা সেটা কিন্তু তোমাদের কিন্তু একটু দেখিয়ে নেওয়ার কিন্তু চেষ্টা করবো। আস্তে আস্তে কিন্তু আমরা কিন্তু এখন কিন্তু ভেতর দিকে যাচ্ছি, তো চলো আস্তে আস্তে ভেতর দিকে কিন্তু যাই। একদম কিন্তু এই প্রবেশদ্বার দিয়ে কিন্তু আমি কিন্তু প্রবেশ করলাম। আর ভেতরটা দেখো কত সুন্দর অসাম লুক, এরকম গোল গোল রিংয়ের মতো যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছি, একদম কিন্তু এখানে কিন্তু মা কিন্তু অধিষ্ঠাত্রী হবেন, এখানে কিন্তু মা কিন্তু থাকবেন, একদম মা কিন্তু এখানে কিন্তু বিরাজমান হবেন। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু কারুকার্য, যেমনটা বললাম। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অপ্সরাদের মতো কিন্তু বিভিন্ন দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখো অপ্সরাদের মতো কিন্তু অনেক অপ্সরারা কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আর এগুলোতে লাইট যখন জ্বলবে না দুর্দান্ত লাগবে, একদম দুর্দান্ত লাগবে। আর এই ওপরের দৃশ্যগুলো দেখো, চারদিকে কিন্তু লাইট জ্বলছে, এগুলো পুরোটাই কিন্তু থাকবে কিন্তু রঙের খেলা, আলোর মেলা। এত সুন্দর একটা দৃশ্য, এত সুন্দর একটা মণ্ডপ কিন্তু হতে চলেছে এইবার বর্ধমান বড়নীলপুর জাগরণীর সংঘের দুর্দান্ত কিন্তু একটা মণ্ডপ।
गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोदिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते।
চলে এসেছি আমাদের নেক্সট ডেস্টিনেশন, যেটা অ্যাকচুয়ালি আমরা চলে এসেছি এখন উল্লাসে রয়েছি। আর এখানেও কিন্তু দুর্দান্ত কিন্তু একটা মণ্ডপ হচ্ছে, সাথে কিন্তু এখানে কিন্তু আলোকসজ্জাও কিন্তু দুর্দান্ত হয়, সেটাও কিন্তু তোমাদের কিন্তু দেখিয়ে নেবো। একদম কিন্তু রয়েছে কিন্তু মণ্ডপের সামনে, দেখতেই পাচ্ছ মণ্ডপের যে চূড়াটা সেটা কিন্তু প্রচুর উঁচু এবং মণ্ডপের উপরে কিন্তু কাপড়ের কাজ হচ্ছে, তার উপরে কিন্তু বিভিন্ন সোলার ফোম দিয়ে কিন্তু কাজটা কিন্তু হচ্ছে। দুর্দান্ত কিন্তু একটা মণ্ডপ হচ্ছে সামনে দেখতে পাচ্ছি। কাজ কিন্তু এখনও কিন্তু প্রচুর বাকি। আর আজ কিন্তু সবে কিন্তু শুক্রবার, আর সোমবারে কিন্তু তোমরা জানো কালী পুজো, তার মধ্যে কিন্তু জোর কদমে কিন্তু প্রস্তুতি কিন্তু চলছে। সামনে দেখতে পাচ্ছি বাঁশ পড়ে আছে, কারিগর কাকুরা কিন্তু জোর কদমে কিন্তু প্রস্তুতি পর্ব কিন্তু এগিয়ে নিয়ে চলেছে। তো কাজ এখনও অনেকটাই বাকি। আর একদম যাবো ভেতর দিকে, ভেতর দিকে কিন্তু মায়ের দর্শন করাবো। মায়ের প্রতিমা কিন্তু প্রায় কিন্তু রেডি।
এতক্ষণ তোমাদেরকে একদম রাস্তার ওই পার দিয়ে কিন্তু দেখাচ্ছিলাম দৃশ্যটা, দেখতেই পাচ্ছ। এখন একদম চলে এসেছি মণ্ডপের দিকে। মণ্ডপের ভেতরের দিকের কাজ কিন্তু হয়ে গেছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি সুন্দর করে কিন্তু ঝাড়বাতি রয়েছে, তো খুব সুন্দর লাগছে। যখন লাইটগুলো যখন জ্বলবে দুর্দান্ত লাগবে। মণ্ডপটাও কিন্তু দুর্দান্ত হচ্ছে। তার সাথে কিন্তু এদিকে কিন্তু রয়েছে কিন্তু আমাদের মা, দেখতে পাচ্ছি মায়ের কিন্তু কাজ চলছে ভেতরে, প্রতিমার যে কাজ সেটা কিন্তু চলছে। প্রস্তুতি পর্ব কিন্তু একদম তুঙ্গে, একদম সামনে সরাসরি কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি মাকে। একটু দূরে যাবো, দূরে গিয়ে তোমাদেরকে দেখিয়ে নেবো। আর দেখতেই পাচ্ছ সামনে কিন্তু দেখতে পাচ্ছি কারিগরে কিন্তু কাজ করছে, নিচে কিন্তু কারিগর কাকু বসে রয়েছে। দুর্দান্ত কদমে কিন্তু কাজ চলছে। আর সেই দৃশ্য কিন্তু তোমরা দেখতে পাচ্ছ তোমাদের প্রিয় চ্যানেল রাধারানী ওয়ার্ল্ডে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সকালে সুস্থ থেকো এবং ভালো থেকো। আবারও দেখা হবে একটা নিত্য নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদেরকে দেখে নিলাম বর্ধমানের বেস্ট ফাইভ দুর্গাপুজো। আর প্রত্যেকটারই কিন্তু ম্যাপ লিঙ্ক কিন্তু থাকবে কিন্তু ডিসক্রিপশানে, তোমরা যদি দেখতে চাও অবশ্যই দেখে নিও। আর কে কে এখানে আসছো কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবার একবার দেখা হচ্ছে, চলো টাটা। আর অ্যাডভান্সে শুভ দীপাবলি, কারণ এরপর তার অফিস ছুটি পাচ্ছি না, একদম দীপাবলির দিন কিন্তু দেখা হবে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।